চার রাকাত বিশিষ্ট নামাজ জামাতের সহিত চলতেছে, ইমাম সাহেবের সাথে আমরা আদায় করতেছি। এই চার রাকাত বিশিষ্ট নামাজে যদি কোনো মুক্তাদি প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পরে ভুলে দুরূদ শরীফ পড়ে ফেলে, তাহলে সাহু সেজদা দিতে হবে কিনা? এটা আমরা অনেকেই অনেক সময় অসতর্কতাবশত হয়ে যায়, কিন্তু হয়ে যাওয়ার পরে নানান পেরেশানের মধ্যে পড়ে যাই। হায় হায়, আমি প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ে ফেলেছি, আমার নামাজের কি না হয়ে গেছে। এই মাসালার উত্তর হইল, ইমামের পিছনে প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ে ফেললে নামাজের কোনো সমস্যা হবে না, এর কারণে সাহু সেজদাও দিতে হবে না, কারণ আমি ইমামের অনুসরণ করছি। কি করছি? ইমামের অনুসরণ করছি। তবে হ্যাঁ, একাকী যখন নামাজ আদায় করব তখন যদি চার রাকাত বিশিষ্ট নামাজ হয়, আর চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ে ফেললে সাহু সেজদা দিতে হবে। ইমাম সাহেব যদি সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা না মিলিয়ে রুকুতে চলে যায়, তাহলে এই ভুলের কারণে সাহু সেজদা দিতে হবে কিনা? আমরা সকলেই জানি ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরার ফাতিহার পরে সূরা মিলানো কি ওয়াজিব, সূরা মিলানো ওয়াজিব। তো যদি কোনো সময় এমন হয়ে যায় যে ইমাম সাহেব প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা না মিলাই রুকুতে চলে গেছে, এখন এই ভুলের কারণে সাহু সেজদা দিতে হবে কিনা? হ্যাঁ, যেহেতু ওয়াজিব তরক হয়েছে, সূরা মিলানো কি ওয়াজিব, ওয়াজিব তরক হয়েছে, এই ভুলের কারণে সাহু সেজদা দিতে হবে, সাহু সেজদা দিতে হবে। একাকী যখন নামাজ আদায় করব তখনও যদি এই অবস্থার সম্মুখীন আমরা হই যে একাকী আমি নামাজ পড়তেছি, অনেক সময় জামাত পাই না, একাকী পড়ি না, তো প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যদি কোনো সূরা না মিলে রুকুতে চলে যাই, তাহলে একই মাসালা, সাহু সেজদা দিতে হবে, সাহু সেজদা দিতে হবে। সেজদায়ে সাহু ওয়াজিব না হওয়া সত্ত্বেও যদি সেজদায়ে সাহু দেওয়া হয় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কি না? আমি যদি নিশ্চিতভাবে জানি যে আমার এই ভুলের কারণে সেজদায়ে সাহু ওয়াজিব হয় নাই, তাহলে সেজদায়ে সাহু দেওয়া যাবে না, সেজদায়ে সাহু দিলে নামাজটা মাকরুহ হবে। কি হবে? মাকরুহ হবে। আর যদি আমি দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আমার যেই ভুল হয়েছে এই ভুলের কারণে সেজদায়ে সাহু ওয়াজিব হয়েছে কি না জানতেছি না, বুঝতে পারতেছি না, তাহলে এই সন্দেহকে দূর করার জন্য সেজদায়ে সাহু দেওয়া উত্তম, সেজদায়ে সাহু দেওয়া উত্তম।
চার রাকাত বিশিষ্ট নামাজে ইমামের সাথে এক রাকাত পেলে অবশিষ্ট নামাজে প্রথম বৈঠক না করেই দাঁড়ায় যাওয়া, দাঁড়ায় গেলে সাহু সেজদা দিতে হবে কিনা? ইমাম সাহেবের সহিত চার রাকাত নামাজ, ইমাম সাহেব ধরেন জোহরের নামাজ পড়তেছে, আমি আইসা শেষ রাকাত পাইছি, শেষ রাকাত পাইছি, তখন ইমাম সাহেব যখন সালাম ফিরে দাঁড়ায় যাবে তখন আমার নিয়ম হইল আর এক রাকাত পইরা আমি বৈঠক করব। এখন এই বৈঠক যদি আমার ভুলে ছুটে যায়, হ্যাঁ, তখন আমার সাহু সেজদা দিতে হবে কিনা? শুরুটা হয়েছিল ইমাম সাহেবের সাথে নামাজ, শেষটা হয়েছে একাকী। ইমাম সাহেবের সাথে যে আমি প্রথম রাকাতে বৈঠক করেছি, ওইটা তো মূলত বৈঠকেই না, ওইটা মূলত আসল বৈঠক না। কেন বৈঠক করেছি? বলে ইমামের অনুসরণের কারণে ওই বৈঠকটা আমার করতে হয়েছে, কিন্তু ওইটা আমার আসল বৈঠক না। এক রাকাতের পরে কি বৈঠক আছে নাকি? বৈঠক নাই। তাইলে ওই বৈঠক আমি কেন করেছি? বলে ইমামের অনুসরণের কারণে ওই বৈঠক আমার করতে হয়েছে। তো ইমাম সাহেবের সাথে যখন আমি এক রাকাত পেয়েছি, আমি কি করব? কোনো দিকে সালাম ফিরাবো না, দাঁড়ায় যাব। দাঁড়ায় যাওয়ার পরে আমি এক রাকাত পরে বৈঠক করব। এখন এই বৈঠকটা যদি না করে আবার দাঁড়ায় যাই তাহলে সাহু সেজদা দিতে হবে কিনা? এই হলো মাসালাটা। তো এই বৈঠক করা আমার জন্য ওয়াজিব ছিল। কি ছিল? এটা আমার জন্য প্রথম বৈঠক, প্রথম বৈঠক, প্রথম বৈঠক করা ওয়াজিব। প্রথম বৈঠক করা কি ওয়াজিব। এই ওয়াজিবটা ছুটে গিয়েছে, এই জন্য আমার অবশিষ্ট নামাজ শেষ করে শেষে সাহু সেজদা দিতে হবে। শেষে কি সাহু সেজদা দিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে চার রাকাত নামাজে বৈঠক কয়টা হবে? তিনটা হবে। চার রাকাত নামাজে বৈঠক তিনটা হবে। যদি কেউ চার রাকাত নামাজে ইমাম সাহেবের এক রাকাতে পায়, এসে শেষের রাকাতে বৈঠক তিনটা করতে হবে। একটা হইল ইমাম সাহেবের সাথে করলাম, আরেকটা হইল আরেক রাকাত মিলাইয়া আমার একটা বৈঠক করতে হবে, আরেকটা বৈঠক হলো শেষে করতে হবে। ঠিক আছে, সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, দুই রাকাত দুই রাকাত নামাজ পড়ে বৈঠক করতে হয়, এটা মনে রাখলেই সব সহজ। ইমাম সাহেবের সাথে আমি এক রাকাত পেয়েছি, তাহলে আরেক রাকাত পরে অবশ্যই আমার বৈঠক করতে হবে। এমন কিছু নামাজ আছে যে নামাজ তিন রাকাত বৈঠকও কি তিনটা করতে হয়। যেমন মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ যদি আমি শেষের এক রাকাত পাই তাহলে আমার বৈঠক তিনটা করতে হবে। কি করতে হবে? ইমাম সাহেবের সাথে এসে বৈঠক করলাম, আরেকটা হইলো আর এক রাকাত বইরা আরেকটা বৈঠক, আবার আরেক রাকাত বইরা আরেকটা বৈঠক, তিন রাকাত নামাজের তিনটা বৈঠক করতে হবে। তো ওই বিষয়টা আমরা মনে রাখবো, যখন শেষে এক রাকাত পাই তখন নিয়ম হলো আর এক রাকাত পরে আমি বৈঠক করতে হবো। এই বৈঠকটা যদি আমি ভুলে আমি দাঁড়ায় যাই তাহলে শেষে সাহু সেজদা দিতে হবে, শেষে সাহু সেজদা দিতে হবে। যদি ইমাম সাহেব প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে যায় তাহলে সাহু সেজদা দিতে হবে কিনা?
যদি ইমাম সাহেব প্রথম বৈঠক না করে ভুলে দাঁড়িয়ে যায় তাহলে সাহু সিজদা দিতে হবে কিনা? তো প্রথম বৈঠক না করে যদি ভুলে একেবারে দাঁড়িয়ে যায় তাহলে আর বসার কোনো দরকার নেই, বসার কোনো দরকার নেই। দেখতে হবে ইমাম সাহেব যদি বসার কাছাকাছি হয়, অল্প একটু দাঁড়াইছে তাহলে বৈশা যাবে, আর যদি দাঁড়ানোর কাছাকাছি হয় তাহলে যে দাঁড়াই যাবে আর বৈঠক করবে না। কেন অনেক সময় ইমাম সাহেবরা বৈঠক করে মুসল্লিদের দিকে তাকায় কি করে, যদি প্রথম বৈঠক নামাজে তরক করে ফেলায়, এইভাবে সাহু সেজদা দিয়ে নামাজ শেষ করে দেখবেন রাস্তাঘাটে দোকান পরে সমালোচনার ঝড় বসাই দিব, ইমাম সাহেব নামাজ পড়ছে প্রথম বৈঠক করে নাই, কি করে নাই, প্রথম বৈঠক করে নাই, আল্লাহরে কি মহাপাপ করে ফেলাইছে, কি করছে, মহাপাপ করে ফেলাইছে। তো যদি ইমাম সাহেব প্রথম বৈঠক তরক করে তখন এখানে নিয়ম হইল যে যদি বসার কাছাকাছি হয় তাহলে পিছনে লোকমা দিয়েছে বৈশা যাবে, আর যদি দাঁড়ানোর কাছাকাছি হয় তাহলে দাঁড়ায়া দাঁড়াইছে তো দাঁড়াইছে, এইভাবে নামাজ শেষ করবে, শেষে সাহু সেজদা দেবে। কি করবে? প্রথম বৈঠক করা ওয়াজিব। কি ওয়াজিব? যেহেতু ওয়াজিব ছুটেই গেছে, ভুলে দাঁড়ায় গেছে, তখন আর বসার কোনো দরকার নাই, শেষে সাহু সেজদা দিলেই নামাজ আদায় হয়ে যাবে। এটা একাকী নামাজ পড়ারও ক্ষেত্রেও চার রাকাত বিশিষ্ট আপনি নামাজ পড়তেছেন, তখন তো নিয়ম হইল প্রথম প্রথম দুই রাকাত পরে বৈঠক করতে হবে। যদি বৈঠক না করেন বলে দাঁড়াই যান তাহলে দাঁড়াই গেছেন তো গেছেনই, চার রাকাত পরে শেষে সাহু সেজদা দিয়া নামাজ শেষ করে দেবেন, দাঁড়াই গেলে আর বসার কি নাই, কোনো প্রয়োজন নাই। ইমাম সাহেব তৃতীয় রাকাতে ভুলে বসে গেলে সাহু সেজদা দিতে হবে কিনা? ইমাম সাহেব ভুলে তৃতীয় রাকাতে বসে গেলে এরপর মুক্তাদিরা লোকমা দেওয়ার কারণে দাঁড়াই গেলে সাহু সেজদা দিতে হবে কিনা? এই মাসালার উত্তর হইল, যদি ইমাম সাহেব তৃতীয় রাকাতে এই পরিমাণ বসে তিন তাসবিহ পরিমাণ সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম এতটুকু সময় বৈশা ফেলায়, তাহলে এরপর এই মুক্তাদিরা লোকমা দেওয়ার কারণে দাঁড়ায় সাহু সেজদা দিতে হবে। শেষে কি করতে হবে? সাহু সেজদা দিতে হবে। আর যদি ইমাম সাহেব তৃতীয় রাকাতে ভুলে বৈশা যায়, লোকমা দেওয়ার কারণে সাথে সাথে দাঁড়ায় যায়, সাথে সাথে দাঁড়ায় যায়, তাহলে সাহু সেজদা দেওয়া লাগবে না। তিন তাসবিহ পরিমাণ যদি বৈশা থাকে, তিন তাসবিহ পরিমাণ যদি বৈশা থাকে তাহলে সাহু সেজদা দিতে হবে। নিঃশব্দ কেরাতের স্থলে সশব্দে আর সশব্দে কেরাতের স্থলে নিঃশব্দে। জোরে কেরাতের জায়গায় আস্তে, আস্তে কেরাতের জায়গায় জোরে যদি পড়ে তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা, সাহু সেজদা দিতে হবে কিনা? আমরা সকলেই জানি ফজর ও মাগরিব এশার এই প্রথম দুই রাকাতে উচ্চ স্বরে কেরাত পড়া ওয়াজিব। উচ্চ স্বরে কেরাত পড়া কি ওয়াজিব, ঠিক আছে।
তো এখানে যদি জোরের জায়গায় যদি আস্তে এই পরিমাণ পড়ে যতটুকু পড়লে কেরাতের ফরজিয়াত আদায় হয়ে যায়, কেরাতের ফরজিয়াত হলো ছোট তিন আয়াত বা তিরিশ হরফ বিশিষ্ট, এতটুকু আয়াত তেলাওয়াত করলে কেরাতের ফরজিয়াত আদায় হয়ে যায়, তাহলে সাহু সিজদা দিতে হবে, তাহলে সাহু সিজদা দিতে হবে। অর্থাৎ জোরের জায়গায় যদি আস্তে এতটুকু কেরাত পড়ি যার দ্বারা কেরাতের ফরজিয়াত আদায় হয়ে যায়, তাহলে সাহু সিজদা দিতে হবে। আবার আস্তের জায়গায় যদি জোরে পড়ি এতটুকু যার দ্বারা কেরাতের ফরজিয়াত আদায় হয়ে যায়, তাহলে শেষে সাহু সিজদা দিতে হবে। আর যেখানে যায় মনে হবে ওখান থেকে আবার জোরে পড়ব। অর্থাৎ মূলত জোরে কেরাত ছিল, আস্তে আস্তে পড়তেছিলাম, হঠাৎ করে মনে হয়েছে, যেখানে যায় মনে হবে ওখানে আবার জোরে শুরু করব, জোরে কি করব, শুরু করব। আবার আস্তে আস্তে মূলত কেরাত ছিল, আমি জোরে জোরে পড়তেছি, হঠাৎ করে মনে হয়েছে এটা তো জোহরের নামাজ, তখন আবার আস্তে আস্তে কি করতে হবে, এরপর থেকেই আস্তে আস্তে শুরু করতে হবে, শুরু থেকে না। কেউ যদি আলহামদু এতটুকু জোরে পড়ে, আলহামদু এতটুকু জোরে পড়ে আস্তের জায়গায়, তাহলে সাহু সিজদা দিতে হবে না, কারণ শুধু আলহামদু এতটুকু পরিমাণ পড়লে কেরাতের ফরজিয়াত আদায় হয় না। তো বুঝছেন, এটা একাকী নামাজের ক্ষেত্রেও বা জামাতে নামাজ আদায় করার ক্ষেত্রে একই মাসালা। জোরের জায়গায় যদি এতটুকু পরিমাণ আস্তে পড়ে যার দ্বারা কেরাতের ফরজিয়াত আদায় হয়ে যায়, অর্থাৎ ছোট তিন আয়াত অথবা তিরিশ হরফ বিশিষ্ট এতটুকু যদি জোরের জায়গায় আসতে পড়ি তাহলে সাহু সিজদা দিতে হবে। আবার আস্তের জায়গায় জোরে যদি এতটুকু পরিমাণ কেরাত জোরে পড়ি তাহলে সাহু সিজদা দিতে হবে। আর যেখান থেকে মনে হবে ওখান থেকে জোরের জায়গায় জোরে পড়বো, আস্তের জায়গায় আস্তে পড়ব। প্রথম বৈঠকে কি পরিমাণ দরুদ শরীফ পড়ে ফেললে সাহু সিজদা দিতে হবে? প্রথম বৈঠকে মুক্তাদিরা যদি পড়ে দরুদ শরীফ পুরোটাই পড়ে ফেলে তাহলে তো সাহু সিজদার প্রশ্নই আসে না। এখানে ইমাম সাহেব ইমাম সাহেব যদি প্রথম বৈঠকে আত্তাহিয়াতুর পর দরুদ শরীফ পড়ে তাহলে সাহু সিজদা দিতে হবে। এখন কি পরিমাণ বা একাকী নামাজ আমি পড়তেছি, এখন প্রথম বৈঠকে কতটুকু দরুদ শরীফ পড়ে ফেললে সাহু সিজদা দিতে হবে? চার রাকাত বিশিষ্ট নামাজ, ধরেন জোহরের নামাজ, ইমাম সাহেব প্রথম বৈঠকে যদি আত্তাহিয়াতু পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পরে পড়ে ফেলে দরুদ শরীফ, তাহলে সাহু সিজদা দিতে হবে। ঠিক একাকী নামাজ আদায় করার ক্ষেত্রে একই, যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু যদি আমি পড়ি তাহলে সাহু সিজদা দিতে হবে। ভুলবশত কোনো এক রাকাতে যদি এক সিজদা করি, ভুলবশত কোনো এক রাকাতে হয় অনেক সময় অসতর্কতাবশত কি এরকম হয়ে যায়, তাহলে কি করব কি করব বলে ভুলবশত যদি এক সেজদা করে ফেলি, এই সেজদাগুলো আদায় করার বিভিন্ন সুরাত রয়েছে। যদি দ্বিতীয় কোনো রোকনে যায় মনে পড়ে তাহলে ওই রোকনে এটা আদায় করে নিব, ওই রোকনটা দোহরে নিব। আর যদি নামাজ শেষ হওয়ার পরে সালাম ফিরানোর পরে যদি মনে পড়ে যে আমি এক সেজদা করেছি, এক সেজদা করেছি কোনো এক রাকাতে, তাহলে একটা সেজদা দেওয়ার সুযোগ আছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কেবলার দিক থেকে ঘুরে বসার আগ পর্যন্ত, কারোর সাথে কথাবার্তা বা নামাজ ভঙ্গ হওয়ার আগ পর্যন্ত যদি আমি এটা করে থাকি, একটা সেজদা দিয়ে সাহু সেজদা দিয়ে নামাজ শেষ করি, তাহলে কি নামাজ আদায় হয়ে যাবে। আর যদি সালাম ফিরানোর পরে আমার মনে পড়ে যে একটা সেজদা ছুটে গেছে, আমি কেবলা থেকে কেবলার দিক থেকে ঘুরে বসেছি বা কারোর সাথে কথাবার্তা বলে ফেলেছি, তাহলে এই নামাজ পুনরায় পড়তে হবে। কারণ সেজদা দেওয়া কি ফরজ, সেজদা দেওয়া ফরজ, ফরজ হইতে গেছে, নামাজ আর হবে না। ইচ্ছাকৃতভাবে যদি প্রথম বৈঠক তরক করে তাহলে নামাজ হবে কি না? চার রাকাত বিশিষ্ট নামাজে ইচ্ছাকৃতভাবে যদি প্রথম বৈঠক তরক করলো তাহলে ওয়াজিব তরক করলো ইচ্ছাকৃতভাবে, আর ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করলে নামাজ হবে না, পুনরায় নামাজ পড়তে হবে।